আজকে আলোচনার বিষয় হলো কারণের লক্ষণ। Annambhatta তর্কসংগ্রহ গ্রন্থে কারণের লক্ষণ প্রকাশ করে বলেছেন যে কার্য নিয়ত পূর্ববৃত্তি কারণম, অর্থাৎ যা কার্যের নিয়ত পূর্ববৃত্তি তাই হলো কারণ। লক্ষণে দুটি মূল শব্দ রয়েছে, কি কি? নিয়ত আর পূর্ববৃত্তি। নিয়ত কথার অর্থ কি? নিয়ত কথার অর্থ হলো যা নিয়মযুক্ত বা ব্যাপ্তিযুক্ত বা নিয়মিতভাবে। যেমন যেখানে ক আছে সেখানে খ আছে, যেখানে ক নেই সেখানে খ নেই। অর্থাৎ নিয়মযুক্ত বা নিয়তত্ব হলো ব্যাপকত্ব, অর্থাৎ ব্যাপ্য ও ব্যাপক সম্বন্ধ। আর পূর্ববৃত্তি মানে কি? পূর্ববৃত্তি মানে কিন্তু শুধুমাত্র পূর্বে থাকা নয়, তা হলো অব্যবহিত পূর্বে থাকা। অর্থাৎ যা কোনো কার্যের বহুকাল পূর্বে থাকে তাকে কিন্তু কারণ বলে গণ্য করা যাবে না। যেমন ঘট সৃজনরূপ কার্যের প্রতি যা অব্যবহিত পূর্বে থাকে তাই হলো পূর্ববৃত্তি শব্দের অর্থ। এবার দেখা যাক লক্ষণোক্ত যে পদগুলি রয়েছে সেই লক্ষণোক্ত পদগুলির প্রয়োজনীয়তা। প্রথমেই দেখা যাক নিয়ত পদটির প্রয়োজনীয়তা। অর্থাৎ যদি লক্ষণে নিয়ত পদটি না থাকতো তাহলে কারণের লক্ষণ কি হতো? কার্য পূর্ববৃত্তিত্বম কারণম, অর্থাৎ যা কার্যের পূর্ববৃত্তি তাই হলো কারণ। যদি এইরূপ কারণের লক্ষণ করা হতো তাহলে কিন্তু রাসভাদিতে কারণের লক্ষণটিতে অতিব্যাপ্তি দোষ ঘটত। কিভাবে? কারণ ঘট কার্যের উৎপত্তির ক্ষেত্রে মৃত্তিকা বহনকারী রাসব কখনো কখনো উপস্থিত থাকতে পারে বলে, যেহেতু রাসবাদীও ঘটরূপ কার্যের পূর্ববৃত্তি হওয়ায় তাহলে রাসবাদীকে ঘটরূপ কার্যের কারণ বলতে হবে। তাই এই লক্ষণের অতিব্যাপ্তি বারণের জন্য Annambhatta দীপিকা টীকায় বলেছেন যে কারণের লক্ষণে নিয়ত পদটি যুক্ত করতে হবে। এই নিয়ত পদটি যুক্ত করলে এই অতিব্যাপ্তির আশঙ্কা আর থাকে না। কিভাবে? কারণ রাসবাদী ঘটরূপ কার্যের পূর্ববৃত্তি হলেও নিয়ত পূর্ববৃত্তি তো নয়। এই যে কারণগুলো, দণ্ড, চক্র, কপালদ্বয় সংযোগ, এইগুলি ঘটরূপ কার্যের ক্ষেত্রে নিয়ত পূর্ববৃত্তি। কিন্তু রাসবাদী ঘটরূপ কার্যের পূর্ববৃত্তি হলেও নিয়ত পূর্ববৃত্তি নয়, অর্থাৎ রাসবাদী ঘটরূপ কার্যের ক্ষেত্রে নিয়ত বা সর্বত্র থাকে না। তাই Annambhatta দীপিকা টীকায় বলেছেন পূর্ববৃত্তি কারণম ইতি উক্ত রাসবাদৌ অতিব্যাপ্তি স্যাৎ অতঃ নিয়ত ইতি।
তাহলে দেখা গেল নিয়ত পদটির প্রয়োজনীয়তা। এবার দেখা যাক কারণের লক্ষণে পূর্ববৃত্তি পদটির প্রয়োজনীয়তা। অর্থাৎ যদি লক্ষণে পূর্ববৃত্তি পদটি না দেওয়া হতো তাহলে কারণের লক্ষণ কি হতো? কার্য নিয়ত কারণম, অর্থাৎ যা কার্যের নিয়ত তাই হলো কারণ। যদি এইরূপ লক্ষণ হতো তাহলে কারণের লক্ষণ কার্যের সমন্বয় হয়ে গিয়ে অতিব্যাপ্তি দোষ ঘটত। কিভাবে? আচ্ছা, কি এই যে অতিব্যাপ্তি দোষ ঘটত, এই অতিব্যাপ্তি বারণের জন্যই কারণের লক্ষণে পূর্ববৃত্তি পদটি দেওয়া প্রয়োজন। কেননা কারণ কেবলমাত্র নিয়ত বৃত্তি নয়, পূর্ববৃত্তিও বটে। তাহলে যা কার্যের নিয়ত পূর্ববৃত্তি তাই হলো কারণ। যদি এইরূপ লক্ষণ করা হয় তাহলে আর অতিব্যাপ্তি দোষের আশঙ্কা থাকে না। কেননা কার্য নিজের সঙ্গে নিয়ত থাকতেই পারে, কার্য নিজের সঙ্গে নিয়ত থাকলেও তা কখনোই নিজের পূর্বে থাকতে পারে না বলে সে নিজের প্রতি কারণ হতে পারে না। তাই অন্নংভট্ট দীপিকা টীকায় বলেছেন, তাবৎ মাত্রে কৃতে কার্যে অতিব্যাপ্তি অতঃ পূর্ববৃত্তি ইতি। তাহলে দেখা গেল যে পূর্ববৃত্তি পদটির প্রয়োজনীয়তা। তাহলে এই যে কারণ তর্কসংগ্রহে প্রদত্ত কারণের লক্ষণের পদগুলির প্রয়োজনীয়তা আমরা বুঝলাম। এবার অন্নংভট্ট তর্কসংগ্রহে যে লক্ষণটি করেছেন যে কার্য নিয়ত পূর্ববৃত্তি কারণম, এই লক্ষণটি করার পর তিনি দীপিকা টীকায় এই লক্ষণের বিরুদ্ধে একটি অতিব্যাপ্তি দোষের আপত্তি উত্থাপন করেছেন এবং এই আপত্তি উত্থাপন করে তিনি বলেছেন যে ননু তন্তুরূপমতি পটং প্রতি কারণং স্যাৎ ইতি চেত ন অনন্যথা সিদ্ধার্থে সতী ইতি বিশেষণাৎ। তাহলে যার অর্থ হলো একটি অতিরিক্ত বিশেষণ অর্থাৎ অনন্যথা সিদ্ধ পদটি যুক্ত না করলে লক্ষণটি অসম্পূর্ণ এবং তার ফলে কার্যনিয়ত পূর্ববৃত্তি কারণম এই লক্ষণটিতে পটের প্রতি তন্তু রূপ কারণরূপে গ্রাহ্য হয়ে যায়। তাহলে বিষয়টা কি আরও সহজভাবে যদি বলি, সেটা কি হচ্ছে, তার মতে যা কিছু কার্যের নিয়ত পূর্ববৃত্তি তাই যদি কারণ হয় তাহলে বস্ত্ররূপ কার্যের প্রতি তন্তু নিয়ত পূর্ববৃত্তি হওয়ায় তন্তুর ন্যায় তন্তুর রূপও, মানে তন্তুর ন্যায় তন্তুর রূপও তো নিয়ত পূর্ববৃত্তি, তাহলে তন্তুর ন্যায় তন্তুর রূপকেও কারণ বলতে হবে, কেননা তন্তুর মতো তন্তুর রূপও তো নিয়ত পূর্ববৃত্তি।
কিন্তু তন্তু রূপ বস্ত্রকার্যের উৎপত্তির জন্য অপরিহার্য নয়। বস্ত্রকার্যের উৎপত্তির জন্য তন্তু অপরিহার্য, কিন্তু তন্তুর রূপ তো অপরিহার্য নয়, কারণ তন্তুর তো কোনো না কোনো রূপ থাকবেই। তাহলে কিন্তু বস্ত্রের উৎপত্তির পক্ষে তন্তুর রূপ গুরুত্বপূর্ণ নয়। তাই Annambhatta দীপিকা টিকায় কারণের যে লক্ষণটি করেছেন তা হলো অনন্যথা সিদ্ধ নিয়ত পূর্ববৃত্তিত্বং কারণত্বম, অর্থাৎ যা অন্যথা সিদ্ধ নয়, অর্থাৎ অনন্যথা সিদ্ধ, অর্থাৎ যা কার্যের উৎপত্তির জন্য অপ্রয়োজনীয় নয় ও যা কার্যের নিয়ত পূর্ববৃত্তি, তাই হলো কারণ। অর্থাৎ কোনো পদার্থকে কোনো কার্যের কারণ হতে গেলে তার শুধু নিয়ত পূর্ববৃত্তি হলেই চলবে না, তাকে অনন্যথা সিদ্ধও হতে হবে। এই রূপে যদি কারণের লক্ষণ করা হয় তাহলে উক্ত লক্ষণ আর তন্তুরূপে সমন্বয় হবে না, কেননা তন্তুরূপ বস্ত্রের নিয়ত পূর্ববৃত্তি হলেও তা অনন্যথা সিদ্ধ নয়, তা হলো অন্যথা সিদ্ধ। অন্যথা সিদ্ধ কথার মানে কি? অন্যথা সিদ্ধ মানে যা কার্যের নিয়ত পূর্ববৃত্তি কিন্তু কারণ নয়। অন্যথা সিদ্ধ হয়ে কার্যের নিয়ত পূর্ববৃত্তি হলে চলবে না। অন্যথা সিদ্ধ না হয়ে অর্থাৎ অনন্যথা সিদ্ধ হয়ে কার্যের নিয়ত পূর্ববৃত্তি হলে তবেই তাকে কারণ বলা যাবে। তাই বস্ত্রের প্রতি তন্তু অনন্যথা সিদ্ধ, কেননা তন্তু বস্ত্র উৎপত্তির জন্য অপরিহার্য, কিন্তু তন্তু রূপ বস্ত্রকার্যের প্রতি অন্যথা সিদ্ধ, কেননা তন্তু বস্ত্ররূপ কার্যের নিয়ত পূর্ববৃত্তি হলেও তা কিন্তু কার্য মানে বস্ত্রকার্য উৎপত্তির জন্য প্রয়োজনীয় নয়। তাহলে দেখা যাচ্ছে যে এইভাবে তন্তু রূপ অন্যথা সিদ্ধ হয়ে কার্যের নিয়ত পূর্ববৃত্তি হওয়ায় তাই তন্তুর রূপ আর কারণ রূপে প্রযোজ্য হচ্ছে না। তো এই যে অন্যথা সিদ্ধর কথা বলা হলো, তাহলে আরও একবার ক্লিয়ার করে বলে দিই অনন্যথা সিদ্ধ আর অন্যথা সিদ্ধ মানে কি। অনন্যথা সিদ্ধ কথার মানে হচ্ছে যে কারণটি কার্য উৎপত্তির জন্য অবশ্যই অপরিহার্য, অর্থাৎ কার্য উৎপত্তির জন্য অপ্রয়োজনীয় নয়। এই যে অনন্যথা সিদ্ধ কারণের লক্ষণে বলা হচ্ছে যে কারণকে নিয়ত পুনরাবৃত্তি তো হতেই হবে এবং অনন্যথা সিদ্ধ হতে হবে, অর্থাৎ কার্য উৎপত্তির জন্য যা প্রয়োজনীয় হতে হবে হতে হবে এই রকম। আর অন্যথা সিদ্ধ কি? অন্যথা সিদ্ধ বলছে অন্যথা সিদ্ধ হলে তাকে কারণ বলা যাবে না। তাহলে অন্যথা সিদ্ধটা কি? অন্যথা সিদ্ধের ক্ষেত্রেও কিন্তু কারণটি মানে যা কার্যের নিয়ত পূর্ববৃত্তি, কিন্তু সেটা কারণ নয়। যেমন এই যে বস্ত্রকার্যের প্রতি তন্তু ছাড়া বস্ত্র সম্ভব নয়, তাহলে তন্তু হলো তন্তু বস্ত্রের পূর্ব নিয়ত পূর্ববৃত্তি এবং তন্তু বস্ত্র উৎপত্তির জন্য অপরিহার্য, তাই তন্তু হলো বস্ত্রকার্যের অনন্যথা সিদ্ধ। কিন্তু তন্তুর রূপ বস্ত্রকার্যের নিয়ত পূর্ববৃত্তি হলেও এটি কিন্তু বস্ত্র উৎপত্তির জন্য অপরিহার্য নয়। তন্তুর তো কোনো না কোনো রূপ থাকবেই, তন্তুর রূপটা এখানে গুরুত্বপূর্ণ নয়, তাই সেই কারণে তন্তুর রূপ কিন্তু অনন্যথা সিদ্ধ নয়, অন্যথা সিদ্ধ। তাহলে বোঝা গেল অনন্যথা সিদ্ধ আর অন্যথা সিদ্ধ অর্থ। তাহলে এই অন্যথা সিদ্ধ পদার্থে কার্যের পূর্ববৃত্তিত্ব যেভাবে জানা যায় তার পার্থক্য অনুযায়ী Annambhatta এই অন্যথা সিদ্ধিকে তিন ভাগে ভাগ করেছেন।